তোমার সাথে কি কখনো এমন হয়েছে যে যখন কেউ তোমার সামনে বা পিছনে তোমাকে অপমান করে, বিরক্তকর, তাই না? রাগ এসে যায়, মনে হয় সাথে সাথে উত্তর দিই, এমন কিছু বলো যা সেই ব্যক্তিকে চিরকাল নীরব রাখে। কিন্তু বন্ধুরা, এটা সেই মুহূর্ত যেখানে তোমার নিজের উপর নিয়ন্ত্রণ রাখা প্রয়োজন। অপমানের উত্তর হলো চুপ থেকে দেওয়াই সবচেয়ে বড় শক্তি। আজ আমি ব্যাখ্যা করব যে যখন তোমাকে অপমান করা হয় তখন কেন চুপ থাকবে এবং কিভাবে এই নীরবতা তোমার জীবন পরিবর্তন করতে পারে। তবে এসো জেনে নেই। নাম্বার 1, রাগ অবস্থায় দেওয়া জবাব তোমাকে দুর্বল করে তোলে। যখন কেউ তোমাকে অপমান করে তবে এটার উদ্দেশ্য পরিষ্কার যে সে তোমাকে রাগান্বিত অবস্থায় আনতে চায়। যদি সেই রাগে তর্ক বা ঝগড়া করতে থাকো তাহলে তুমি সেটাই করছো যেটা সে চাইছে। রাগ করে দেওয়া জবাব সবসময় ভুল হয়, তোমার চিন্তা করা এবং বোঝার ক্ষমতা নষ্ট করে দেয়। তুমি হয়তো দেখছো যারা শান্ত থাকে তারাই প্রকৃত বিজয়ী। মহাত্মা গান্ধী বলেছিলেন, নীরবতাই সবচেয়ে বড় উত্তর। তুমি যখন নীরব থাকবে তুমি এটা দেখবে যে লোকটি যা বলছে তা তোমার উপর কোনো প্রভাব ফেলেনি, সেটা তোমার আত্মবিশ্বাস এবং ব্যক্তিত্বের শক্তি দেখায়। নাম্বার 2, নীরব থাকাই তোমার বুদ্ধিমত্তার পরিচয় দেয়। বিশ্বের মধ্যে মহান এবং সফল মানুষ এই জন্যই মহান হয়ে ওঠে কারণ তারা তাদের সময় এবং শক্তি অকোষ জিনিসগুলিতে ব্যয় করেছিলেন না। নীরব থেকে অপমানের জবাব দাও, এটা দেখায় যে তুমি বুদ্ধিমান। নীরবতা এমনই একটি ভাষা যা শুধু বুদ্ধিমানেরাই বোঝে। কল্পনা করো, যখন কেউ তোমাকে নিচা দেখানোর চেষ্টা করে তখন তুমি হাসতে হাসতে চুপ থাকলে সেই ব্যক্তির উপর কি প্রভাব পড়বে? সে নিজেই অস্বস্তি বোধ করবে। নাম্বার 3, তোমার ফোকাস সঠিক জায়গায় থাকা উচিত। তোমার জীবনের আসল উদ্দেশ্য কি? সফল হওয়া, সুখী হওয়া, নিজের স্বপ্ন পূরণ করা। কিন্তু তুমি যদি প্রতিটি ছোটখাটো বিবাদে জড়িয়ে পড়তে থাকো তবে তোমার লক্ষ্য কখনোই অর্জন হবে না। যে তার লক্ষ্যে পৌঁছাতে চায় সে কখনো পথে আসা পাথরের সাথে হোঁচট খায় না। বিল গেটস, আব্দুল কালাম, সচিন টেন্ডুলকারের মতো মানুষ সমালোচনা ও অপমানের সম্মুখীন হতে হয়েছিল, কিন্তু তারা কি কখনো তর্ক করেছিল? কখনোই না। তারা কঠোর পরিশ্রম এবং কৃতিত্বের সাথে সাড়া দিয়েছিল। যখনই কেউ তোমাকে অপমান করবে তখন এক মুহূর্ত থামো এবং চিন্তা করো, এই বিতর্ক কি আমার শক্তি ও আমার সময়ের যোগ্য? চুপ থাকার মধ্যেই সবচেয়ে বড় শক্তি আছে। নাম্বার 4, যখন তোমাকে কেউ অপমান করে তখন কথা দিয়ে নয়, বরং তোমার সফলতা দিয়ে উত্তর দাও।
এটি সবচেয়ে গভীর এবং সবচেয়ে বড় অস্ত্র নীরবতা। নীরবতার চেয়ে বড় চর আর কিছু নেই। কেউ যদি বলে তুমি কিছু করতে পারো না, তবে তাদের সাথে তর্ক করে নয়, তোমার কাজ দিয়ে তাকে ভুল প্রমাণ করো। যখন তোমার সাফল্য তাকে ভুল প্রমাণ করবে, তখন এটা তোমার জন্য সবচেয়ে বড় মুহূর্ত হবে। নাম্বার 5, কখনো কখনো সাড়া দিতে হয়, কিন্তু সঠিক সময়ে। বন্ধুরা, মাঝে মাঝে চুপ থাকাটাই সঠিক, কিন্তু এর মানে এই নয় যে তোমাকে প্রতিবারই এটা সহ্য করতে হবে। যখন সেটা তোমার আত্মসম্মানের বিষয়, যখন সেটা তোমার অধিকারের বিষয়, তখন সঠিক সময়ে সঠিক উপায়ে উত্তর দেওয়াই জরুরি। কিন্তু রাগে বা তর্ক বিতর্কের সময় জবাব দেওয়া সব সময় ক্ষতিকারক হয়, কিন্তু সঠিক সময়ে দেওয়া জবাব শান্ত এবং কার্যকরী হয়ে থাকে। তোমার ব্যক্তিত্ব তোমার সবচেয়ে বড় উত্তর। অসম্মান মোকাবিলা করার সেরা উপায় হলো নিজের ব্যক্তিত্বকে এত শক্তিশালী তৈরি করো যেন কারো হিম্মতই না হয় তোমাকে নিচে দেখানোর। নিজের শক্তি ও চিন্তা এবং কর্ম, এটা তোমার আত্মবিশ্বাসে থাকে। একটি পুরনো কথা আছে, সিংহ তার শক্তি দেখানোর জন্য কখনো কুকুরের সাথে লড়াই করে না। যারা ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া করে, মারামারি করে, তাদের সময় বিফলে যায়। কিন্তু যারা নীরব থাকে এবং তাদের গন্তব্যের দিকে এগিয়ে যায়, তারাই প্রকৃত বিজয়ী হয়। যখনই কেউ তোমাকে অপমান করবে, তখন মনে করিয়ে দাও যে এটি তোমার শক্তি হিসাবে প্রমাণিত হোক, দুর্বলতা নয়। নীরবতা একটি অস্ত্র, যদি সেটি সঠিকভাবে চালিত করা যায়, তবে তুমি যে কোনো পরিস্থিতি থেকে বিজয়ী হতে পারবে। তোমার শক্তি সঠিক জায়গায় রাখো, তোমার কাজ এবং সাফল্য থেকে জবাব দাও। কেননা যে মানুষ কিছু করে দেখানোর সাহস রাখে, তাদের বিতর্ক করার কখনোই প্রয়োজন হয় না।